নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথাও।
এবারের নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং সবাই যেন নিজেদের ভোট নিজেরাই দিতে পারে এরকম একটা অংশগ্রহণমূলক এবং সর্বমহলে যেন স্বীকৃত বা গ্রহণ করে এরকম একটা নির্বাচন আমরা চাই। আমি একজন তরুণ হিসেবে আমি এমন জনপ্রতিনিধি আশা করি যারা দেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি এবং যে ধরনের অপকর্মগুলো আছে এগুলো থেকে দূরে থাকবে এবং আমাদের তরুণ তারুণ্যকে তারুণ্যের কর্মসংস্থান সৃষ্টি করবে এবং চাকরির বাজারে যে আমাদের বৈষম্যহীন বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আগে থেকে অবৈধভাবে নিয়োগ হয় এগুলো দূর করবে।
আমরা জনপ্রতিনিধি হিসেবে অবশ্যই একজন শিক্ষিত, একজন স্মার্ট, একজন জ্ঞানে বিজ্ঞানে দক্ষ একজন মানুষ, যিনি যেমন হচ্ছে দেশের সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারবেন, আবার ঠিক সেরকম দেশের বাইরে বা দেশের উন্নয়নের জন্য যে কোনো ধরনের যেই ধরনের প্রযুক্তিগত হোক বা আপনার হচ্ছে যে অবকাঠামোগত হোক, সব দিকে তার একটা জ্ঞান সমৃদ্ধ উন্নয়ন তারা করতে পারবেন। সহজে তার সাথে কথা বলতে পারি, তার কাছে যেতে পারি, তার সহজে তার কাছে আমাদের আমাদের এলাকার বা আমাদের যেই বিষয়গুলো, সমস্যাগুলো আছে, সমস্যাগুলো তার কাছে আমরা মন খুলে বলতে পারি, যেখানে কোনো রাজনৈতিক প্রেশার থাকবে না, যেখানে কোনো পিছন থেকে বা কোনো থেকে কোনো একটা ক্যাডার বাহিনী থাকবে না যার মাধ্যমে আমরা সেখানে কথা বলতে গেলে ভয় পাবো বা তাকে দেখে আমাদের সম্মানে মাথা নুয়ে আসবে, কিন্তু ভয়ের মাধ্যমে নুয়ে আসবে না।
কোনো একটা সমস্যা সমাধানের জন্য তাদের কাছে যাওয়া হয়, সেক্ষেত্রে তারা নিজস্ব স্বজনপ্রীতি বা নিজস্ব যে আক্রোশটা আছে এটা তারা হচ্ছে বহির্ভূত রেখে বা সেটাকে বাদ দিয়ে রেখে স্বার্থহীনভাবে কাজ করবে। তরুণদের দক্ষতার ভিত্তিতে হচ্ছে আমরা চাই যে নতুন যে সরকার গঠন হবে সেখানে তরুণদের অবশ্যই প্রবেশ থাকবে। আর আরেকটি বিষয় হচ্ছে, তথাকথিতভাবে বলা হয় বাংলাদেশের বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে দেখতে পাই যে মানুষ স্বাধীনভাবে তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে পারে না।